আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। এখানে বিনয় আছে, আকুলতা আছে, আর আছে মায়ের প্রতি অগাধ ভরসা। তোর ভাব সাগরে ভেসে আমি হব মা তোর পদাশ্রয়ী। এখানে আছে সম্পূর্ণ আত্মসমর্পণ, অহংকার ত্যাগ, মায়ের প্রতি অটুট বিশ্বাস, চিরশান্তির আকাঙ্ক্ষা। অজ্ঞান মোর স্বভাব থেকে তোর ভাবে তুই নেমা ডেকে। এই লাইনে আছে আত্মসমালোচনা, বিনয়, পরিবর্তনের আকাঙ্ক্ষা, মায়ের কৃপায় মুক্তির প্রার্থনা। জ্ঞান চক্ষু মেলে দেখি কেমন তুই জ্ঞানদাময়ী। এখানে আছে আত্মজাগরণের আকাঙ্ক্ষা, সত্যকে জানার তৃষ্ণা আর মায়ের প্রতি গভীর প্রেম। তোর ভাবের খেলা দিয়ে দে মা আমার যা কিছু সব অভাব মিটিয়ে। এখানে আছে মায়ের প্রতি সম্পূর্ণ নির্ভরতা, অন্তরের পূর্ণতার আকাঙ্ক্ষা, আধ্যাত্মিক আনন্দের তৃষ্ণা। কৌতূহল মোর এই জীবনে নিয়ে নে মা তোর ও চরণে। এখানে আছে জ্ঞান পিপাসা, বিনয় আর সঠিক দিশা পাওয়ার প্রার্থনা। মহানন্দে যাই চলে মা হয়ে ষড়রিপুজয়ী। এখানে আছে আত্মশুদ্ধির আকাঙ্ক্ষা, অন্তরের দুর্বলতার বিরুদ্ধে সংগ্রাম, জয়ের পরে গভীর শান্তি। একদম সহজে যদি বলি তাহলে এই গানের মানে হচ্ছে নিজেকে মায়ের হাতে সমর্পণ করা। ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে। জাগতিক সম্পর্ককে ভালোবাসো, কিন্তু মনে রেখো সব কিছুই পরিবর্তনশীল। ভুলো না দক্ষিণা কালী বদ্ধ হয়ে মায়া জালে। ভক্তি হলো মুক্তির পথ, মায়ার ভেতরে থেকেও মাকে স্মরণ করাই আসল সাধনা। যার জন্য মর ভেবে সে কি তোমার সঙ্গে যাবে? এই লাইন বাস্তবতা মনে করিয়ে দেয়। সংসারকে ভালোবাসো, কিন্তু চিরস্থায়ী ভেবে ভুল করো না। ধন, সম্পদ, সম্পর্ক, সম্মান কিছুই সঙ্গে যায় না। মানুষ একাই আসে, একাই চলে যায়। সেই প্রেয়সী দিবে ছড়া অমঙ্গল হবে বলে। প্রেয়সী বলতে প্রেমিকা নয়, হতে পারে সঙ্গী, পরিবার, প্রিয় কোনো সম্পর্ক। ছড়া বলতে হাত ছেড়ে দেওয়া, সম্পর্ক থেকে সরে দাঁড়ানো। সংসারের সম্পর্ক পরিবর্তনশীল, ঈশ্বর চেতনা স্থায়ী আশ্রয়। দিন দুই তিনের জন্য ভবে কর্তা বলে সবাই মানে।
অল্প সময়ের জন্য এসে নিজেকে সব কিছুর মালিক ভাবা, এটাই সবচেয়ে ভুল ধারণা। সে কর্তারে দেবে ফেলে, কালাকালের কর্তা এলে। মানুষ যতই বড় ভাবুক, সময়ের সামনে সবাই সমান। সময়ের সামনে সব কর্তা ভাবই টেকে না। শ্রী রামপ্রসাদ বলে, সমন যখন ধরবে চুলে, ডাকবি কালী কালী বলে, কি করতে পারবে কালে? শেষ মুহূর্তে কালী কালী বলে ডাকলে মৃত্যুকে ঠেকানো যাবে না। সব সময় ঈশ্বরকে অভ্যাসে পরিণত করতে হবে, তাহলে জীবন মরণ সহজ হবে।